আমরা বিদ্যুৎ বিভাগ একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা সব ইউটিলিটিতে আমরা বলে দিচ্ছি। সেটা হচ্ছে কোনো মিটার রিডারের যাতে চাকরি না যায়। এখন আমার তো প্রিপেড মিটার লাগাইতে হবে, স্মার্ট মিটার আমাদের লাগাইতেই হবে, তাহলে মিটার রিডাররা কি করবে?
জি স্যার।
শুধু বিদ্যুতের তো শুধু মিটার রিডিং কাজ না, সেজন্য আপনাদেরকেও আমি অনুরোধ জানাবো, সেটা হলো আপনারাও আস্তে আস্তে বিদ্যুতের যে সমস্ত অন্যান্য যে সমস্ত আপনাদের লেভেলের কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে মাইগ্রেট করার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। আমরা বলেছি যে আমাদের মিটার রিডার যারা আছে, আপনি শুধু আরবিতে না, কিন্তু পিবিএস না, আমাদের সমস্ত Bangladesh এর সমস্ত ইউটিলিটিতে আছে, সমস্ত মিটার রিডারদের চাকরি কর্মসংস্থান না করে আমরা বাইরে থেকে আউটসোর্সিং এর লোক না নেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া আছে। সুতরাং আমরা যদি আপনাদেরকে যদি মিটার লেগে যায় সব, তাহলে আপনারা তো মানে কর্মচ্যুত হয়ে যাবে। পিবিএসএ অন্য কোনো জায়গায়, যে টেকনিক্যাল কোনো জায়গায় বা এতে যাতে জব সৃষ্টি করা যায়, লাগানো যায়, সেই বিষয়ে বিদ্যুৎ বিভাগ সজাগ রাখতে কথা বলে আমাদের। আমাদের আপনারা তো আমাদেরই কারো না কারো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সদস্য। সুতরাং আমরা কেন চাইবো একটা মানুষ মানে সে একটা কি বলে ক্ষতিগ্রস্ত হোক অথবা এই করুক, এটা আমরা কখনোই চাইবো না।
জি স্যার।
ঠিক আছে, সুতরাং কমিটি একটা কাজ করতেছে, কমিটি কাজ করতে দেয় এবং আমরা সেই বিষয়ে ব্যবস্থা করব।